হুম। এরা হচ্ছে ইবাদাহ নাশিদ টিমের শিক্ষার্থী সবাই, এবং খুব দ্রুতই তাদের মধ্যে আলহামদুলিল্লাহ অনেক ভালো কিছু গাওয়ার মতো যোগ্যতা হয়েছে এবং তারা ভালো করছে। কিন্তু সবাই আমাদের ইবাদা টিমের এই শিক্ষার্থীদের জন্য দোয়া করবেন। আপনারা চাইলে কিন্তু আপনার সন্তান, আপনার পরিচিত মানুষকে আমাদের ইবাদা টিমের ইবাদা প্ল্যাটফর্মে দিয়ে সুস্থ সংস্কৃতির পথে কাজ করাতে পারেন এবং সুস্থ সংস্কৃতির একজন দক্ষ কর্মী হিসেবে গড়ে তুলতে পারেন।
আসসালামু আলাইকুম। ইবাদাহ নাশিদ টিমের উর্দু একটি সঙ্গীতের শুট হচ্ছে আমাদের উডেন স্কুলে।
প্রথম কুলিয়ারচর ইবাদাহ নাশিদ টিমের যে শুরুটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে শুরু হয়েছে এবং এটা যেন সবসময় চলে, সবসময় যেন তাকে কুলিয়ারচরের মধ্যে এরকম একটা ইবাদাহ নাশিদ টিমের যে অবস্থান যেন সেটা যেন ধরে রাখতে পারে।
ইবাদাহ নাশিদ টিমের নতুন আপকামিং একটা নাশিদের শুটিং চলতেছে। ইনশাল্লাহ আশা করি এটা সবার খুব পছন্দ হবে এবং মনোমুগ্ধকর একটা নাশিদ হতে যাচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এবং এবং আরো ভালো লাগা হচ্ছে মুজিব ভাই নিজেও এটাতে থাকছেন কিন্তু।
আলহামদুলিল্লাহ।
এবার মুজিব ভাইকে একজন হাজী সাহেবের চরিত্রে দেখতে পাবেন।
আমি আছি, আমাদের মিলন ভাই আছে, ইমতাজুল ইসলাম মিলন ভাই,
এরপর মিলন ভাই আছেন, হ্যাঁ, এরপর মুবারক দুলাল ভাই আছেন।
আমাদের এই কুলিয়ারচর বাজারের ব্যবসায়ী মোবারক হোসেন দুলাল ভাই, আমরা সবাই মিলেমিশে কাজটা করতেছি ইনশাল্লাহ। আশা করি উপভোগ্য হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, ইনশাআল্লাহ।